আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখেন, আজকে হঠাৎ করেই একটা ভিডিওতে চলে আসলাম। কারণ কি, আজকে গিয়েছিলাম একটু দর্জি বাড়ি। তো এখান থেকে আসার পথে মনে হচ্ছিল যে দর্শক বন্ধুদের অনেক দিন কিছু দিই না, তো যেহেতু একটু ফ্রি টাইম পেয়ে গেলাম কিছু একটা করি, এই জন্য দেখেন কি এলোমেলো অবস্থায় চলে আসছি। আর আসছি আপনাদেরকে দেখাই, দেখা হচ্ছে রসুনের ক্ষেত। আসলে এই জমিটা আমাদের, এখানে রসুন লাগানো হয়েছে। রসুনের গাছগুলো অনেক বড়ই হয়েছে দেখেন। আর এই যে রসুনের মধ্যে এই যে এগুলা কি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। অবশ্যই আপনারা চেনেন, কিন্তু এটা তারপরও আমি আপনাদের মাঝে ফেলে দিলাম। আসলে দেখেন চারিদিকে শুধু হয় মানে এখন ওই যে ওইখানে দেখা যাচ্ছে হলুদ, সবগুলা গাছ একই সমান, আর ফুল ফুটেছে, অনেক সুন্দর দেখাচ্ছে। বাট এখন আমি অত দূরে যাব না, কারণ আর ওই যে ওইখানে একটা ক্ষেত জমির মধ্যে অনেকগুলা পাখি বসে আছে। আসলে বিকেলবেলা অবশ্য, আর বিকেলের আবহাওয়াটাই আসলে এরকম, অনেক ভালো লাগে থাকে, বা বিকেলের একটা টাইমটাই অনেক ভালো লাগে বা মজা লাগে একটু ঘুরে বেড়াতে বা একটু হাঁটতে। তো আমার আজকে এই সময় এই টাইমে আসলে আমি <laughs> মানে কোনো ইয়াই ছিল না যে আমি আজকে মানে ব্লগ করব বা এরকম কোনো কিছু ছিল না, জাস্ট তবুও চলে আসলাম। আর এটা হচ্ছে দেখেন একটা আমি ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা একটা ওই যে জমি, এখানে কিছু বুনছে, ঠিক আছে। এখানে বেশিরভাগ খালি শাকই হয়েছে আপনার, এই যে বেশিরভাগ শুধু শাকই হয়েছে। শাকগুলো ছোট ছোট, কিন্তু সারা জমিতেই এই শাকগুলো বেশিরভাগ, ফসলের থেকে শাক বেশি। এটা আমাদের আরেকটা রসুনের ক্ষেত। অ্যান্ড ওই সাইডে আছে যেখানে সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, ওর পাশে আমাদের জমি আছে, ওইখানে রসুনই লাগাইছে আব্বু। এটা জমি, এটা গম, এটা আমাদের ক্ষেত না, রসুন। আর ওই রসুনের ক্ষেত জমিটা আর ওই পাশের জমিটা আপনাদেরকে দেখালাম, এটা আমাদের বিলে। তো শুধু যদি এটা দেখাই তাহলে তো আমাদের দর্শক বন্ধুদের ভালো লাগবে না, সাথে যদি একটা গান না থাকে তাহলে কেমন হলো, তাই না? আমি একটা গান বলি।
এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার, এই কথা জেনে যাক পৃথিবী, আমি তোমার তুমি আমার, তুমি আমার আমি তোমার। এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার, এই কথা জেনে যাক পৃথিবী, আমি তোমার তুমি আমার, আমি তোমার তুমি আমার। নুপুর পড়াইয়া দিলাম রাঙা দুটি চরণে, ছম ছমা ছম বাজবে নুপুর পড়বে তোমায় স্মরণে। ওরে নুপুর পড়াইয়া দিলাম রাঙা দুটি চরণে, ছম ছমা ছম বাজবে যখন পড়বে তোমায় স্মরণে। আমার ভালোবাসা গো তুমি, আমার আলো আশা গো তুমি, আমার ভালোবাসা গো তুমি, আমার আলো আশা গো তুমি। আসলে এই গানগুলা সামনে আসতেছে আসতেছে বলতে এই গানগুলো আমরা রেকর্ড দিয়েছি, সাথে একটা হিন্দি গানও আছে, একটু শোনাই। মেরি নজর মে মেরি জিগর মে সৌগাত হে ইয়ার কি, সৌগাত হে ইয়ার কি, मेरी खुशी का ए जिंदगी का सौगात है प्यार की, तदबीर है यार की, उसी के लिए है ये तो ये दोनों जहां। एक ऐसा लड़का था जिसे मैं प्यार करती थी, एक ऐसा लड़का था जिसे मैं प्यार करती थी, जीती थी जिसके लिए जिसके लिए मरती थी, देती थी जिसके लिए, जिसके लिए मरती थी, एक ऐसा लड़का था जिसे मैं प्यार करती थी, एक ऐसा लड़का था जिसे मैं प्यार करती थी। আসলে যখন মানে বিলে আসি মনের অজান্তে গান বের হয়ে আসে, গুনগুন করে আসলে গান গাইতে ভালো লাগে। এই যে দেখেন সরিষা ক্ষেত কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে পুরা জমিতে এটা যদি এ ধরনের ফুল থাকে, আসলে দেখেন কতটা ভালো লাগে দেখতে, কত সুন্দর লাগতেছে যে একটা জমিতে এত সুন্দর মানে ফুল আছে, জাস্ট ওয়াও লাগতেছে। প্লিজ হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন যে আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। আসলে বিকেল বেলার ফুটেজ অনেক ভালো লাগে, বিকেলে বেড়াইতেও বা বিলে একটু ঘোরাঘুরি করলে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের বাসার সাথেই, এই যে গাছ দেখতে পাচ্ছেন ওই পাশে আমাদের বাসা। তো এজন্য যেহেতু <laughs> আমি গেছিলাম কোথায় দর্জি বাড়ি, আপনাদেরকে দেখাই। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে কিছু গাছ দেখা যাচ্ছে, আসলে ওইটা একটা গ্রাম। আমি ঠিক এই সোজা একটা দর্জি বাসা আছে, আমি ওইখানে গেছিলাম। জাস্ট এইখান থেকে এইখানে কিছু ড্রেস আজকে বানাইতে দিয়ে আসলাম, অ্যান্ড আগেও দিয়েছিলাম ওটাও নিয়ে আসলাম, আর আজকে একটা নতুন ড্রেস বানাইতে দিয়ে আসলাম। সো গাইজ, আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।